কিয়ামতের আলামত কেন? নবী বলছে লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু। মুসলমান দাবি করব কিন্তু তারা নামে মুসলমান। মুসলমানের কাজ হইল পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। এবার আমি জানতে চাই, এই মাহফিলে যারা যারা বসছে, আমি একটা কথা গ্যারান্টি দিয়া বলতে পারবো, যদিও মাহফিলে শ্রোতা মণ্ডলীরা বসছে, পঞ্চাশ পার্সেন্ট শ্রোতার মধ্যে ফোজা মাছ পড়েন নাই।
হুজুর ওয়াজটা কোন জায়গায় ধরলেন আপনি? ওইটা যাই গেল আমার ওয়াজ করতে হইব, কারণ বিষয়ের উপরে কথা বলতে হবে।
পঞ্চাশ পার্সেন্ট শ্রোতা নামাজ পড়ে না, এটা কিয়ামতের আলামত। নবী বলে শুধু তাই নয়, এটা নয়, মানুষ মুসলমান দাবি করে। এবার বলেন আমরা মুসলমান কিনা?
আমি মুসলমান। কারা কারা মুসলমান হাত তোলেন। মুসলমান কিনা? যারা দাঁড়ায় রয়েছেন আপনারা মুসলমান না? মোটামুটি হাত তোলেন, আমরা মুসলমান কিনা? কথা কই না, মুসলমান কিনা? হাত নামান। ভাইজান আমার জন্য ফাললে এই বড় চেয়ার না, ফাললে একটা প্লাস্টিকের হাতওয়ালা চেয়ার দেন। আমি এত বড় চেয়ারে বই না, যোগ্য না, আমি ছোট মানুষ তো, আমার ছোট চেয়ারে বন, আমি এটাতে বইয়া মোটামুটি কুল করতাম পারতাছি না, মানে ছোট একটা চেয়ার দেন আমার, না এডি না, মানে প্লাস্টিকের হাতওয়ালা চেয়ার দিয়ে না, এডি আমি মোটামুটি, কারণ আমি মূর্খ মানুষ তো, এত বালা চেয়ার আমি বইলে অসুবিধা, ওয়াদে কইরা কুল পাই না, সোফা লাগতো না, নর্মাল প্লাস্টিকের একটা হাতওয়ালা চেয়ার, হাতলা হাতলা ওই ওই যা বুঝছিস নিবে, ও দুইজন যাওয়া লাগেনি, ওই একটা চেয়ার আনতে দুইজন লাগেনি, বউ একজন যা তুই যা যা গিয়া মাইরে হয়েছে রে চুলের জিনিসটা আর হইব ওটা অন বাইসাব, আমার কাছে সবটা আছে, তোমরা তো তা জানো না নি, মা তো নি আমার মা তো নি, আচ্ছা মা তো ক্লিয়ার হইব ইনশাল্লাহ, কারণ আমি তো তোমরা আমারে এক বেটি লন্ডনই, ও দেখো ওটাও কেয়ামতের আলামত। আমার ওয়াজ এখনো করছি, এখন জিকির হইতে হইব, ওটাও কেয়ামতের আলামত। কিটা আমার বাইর তুনে উইসেল মারবি না, আমার ওয়াজ করতাম দিবা, ঠিক আছে নি? আমার মতো করে আমার ওয়াজ করতাম তো। আপনারা বসবেন তো ইনশাল্লাহ, আছেন তো ইনশাল্লাহ? তাহলে আমরা সবাই মুসলমান, কথা বলেন, কথা বলতে হবে, মুসলমান, আমরা সবাই মুসলমান, আমরা মুসলমান দাবি করি। এখানে যারা আছেন বেশিরভাগ মানুষ আছেন যারা কোরআন শরীফ পড়তে পারেন না। এমনও মুসলমান আছে গত রমজানে কোরআন শরীফ পড়ছে, এখনো পর্যন্ত খুইলা দেখে নাই।
আল্লাহ বাঁচাইছে। যদি এই এলাকায় ফুলতলি দরবারের দারুল কেরাতের শাখা না থাকতো, এলাকার মানুষগুলা নিশ্চিহ্ন হইয়া যাইতো। দারুল কেরাতের কারণে হয়তোবা কোরআনটা শিখার একটা রাস্তা হইছে। মুসলমান ফুলতলি সাহেবদের এ ধারাবাহিকতা তোমরা কোনোদিন ভুলতে পারবা না। তবে একটা কথা বলি, মুসলমান দাবি কইরা দুনিয়ার জমিনের মধ্যে যদি আল্লাহর কোরআন না পড়তে পারো, তাহলে তোমার মতো হতবাগার কপাল পোড়ার কেউ না। এজন্য বাবারা, কোরআন পড়তে পারো আর না পারো, আমি এখন কোরআন তেলাওয়াত করলে আমার সঙ্গে প্রয়োজন একটু কোরআন তেলাওয়াতের মতো গুনগুন করবা, কেউ জবান বন্ধ রাইখো না, জবান খুলে জোরে জোরে পড়ো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। وقال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا. وقال في حديث الشريف عن أنس رضي الله تعالى عنه قال: قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إن من أشراط الساعة أن يرفع العلم ويكثر الزال ويكثر الزنا ويكثر شرب الخمر ويقل الرجال ويكثر النساء حتى يكون لخمسين امرأة القيم الواحد. متفق عليه أو كما قال عليه الصلاة والسلام. وقال في حديث الشريف قال النبي صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالدين، سخط الرب في سخط الوالدين، أو كما قال عليه الصلاة والسلام. وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. سيد
তুমি মাইকের থেকে একটু দূরে যাও, দূরে যাও। হ্যাঁ।